লর্ড হেস্টিংস একবার লক্ষ্য করেছিলেন কলকাতার রাস্তায় বৃষ্টির সময় তিনি বেরিয়েছেন, তিনি দেখলেন সব পুরুষদের মাথায় ছাতা রয়েছে, অথচ কোলে বাচ্চা থাকা সত্ত্বেও কোনো নারীর মাথায় ছাতা নেই। বিষয়টি দেখে খুব বিস্মিত হয়েছেন হেস্টিংস। এই পটভূমিতে দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণদেবের জীবন, বিশেষত দাম্পত্য জীবন অনন্য। নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রীরামকৃষ্ণ কথামৃতের পাতায় পাতায় শ্রীরামকৃষ্ণদেব কামিনী কাঞ্চন ত্যাগের কথা বলছেন, কিন্তু এখন প্রশ্ন উঠতে পারে, নিজে এতবার কামিনী কাঞ্চন ত্যাগের কথা বলছেন, তিনি বিবাহ করলেন কেন? এই প্রশ্নের উত্তর দিয়েছেন ক্রিস্টোফার ইশারউড। তিনি বলছেন, গার্হস্থ্য জীবনে আদর্শ স্থাপনের জন্যই শ্রীরামকৃষ্ণদেবের বিবাহ। আসলে আমরা যদি বর্তমান সমাজের দিকে তাকাই, সেখানে দেখব পুরুষতান্ত্রিক সমাজে স্ত্রীদের মর্যাদা খুবই কম দেওয়া হচ্ছে। আবার উল্টো দিকে স্ত্রীদের একটা অংশ তারা স্বামীর বাড়িতে এসে একটা অশান্তির বাতাবরণ তৈরি করছে। এই পরিস্থিতিতে শ্রীরামকৃষ্ণদেবের গার্হস্থ্য জীবন, শ্রীরামকৃষ্ণদেব এবং সারদা দেবীর পারস্পরিক সম্পর্ক একটি আদর্শ। আমরা এই ভিডিওয় দেখব তারা কিভাবে পরস্পরকে সম্মান দিতেন, পরস্পরকে শ্রদ্ধা করতেন। প্রথমেই যে বিষয়টি বলা হবে সেটি হচ্ছে পারস্পরিক শ্রদ্ধা ও সম্মান। সারদা দেবীর সঙ্গে শ্রীরামকৃষ্ণদেবের ব্যবহার বা শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে সারদা দেবীর ব্যবহার দৈনন্দিন জীবনে সবসময় পারস্পরিক সম্ভ্রম এবং মর্যাদা প্রকাশ পেত। শ্রীরামকৃষ্ণদেব সবসময় সচেতন থাকতেন যাতে সারদা দেবী বিন্দুমাত্র আঘাত না পান তার আচরণ থেকে। আবার উল্টো দিকে সারদা দেবীও সচেতন থাকতেন। পরবর্তীকালে সারদা দেবী তার ভক্ত মহিলাদের বলেছিলেন যে আহা, কি ব্যবহারটাই না তিনি করতেন, কখনো মনে আঘাত করার মতো একটিও কথা বলেননি। প্রসঙ্গত আপনাদের মনে থাকতে পারে দক্ষিণেশ্বরের একটি ঘটনা। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণদেব রয়েছেন, সন্ধ্যের পরে সারদা দেবী এসেছেন তার ঘরে কিছু খাবার দিতে। তিনি ভেবেছেন, অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব ভেবেছেন লক্ষ্মী দিদি খাবার নিয়ে এসেছেন। শ্রীরামকৃষ্ণদেবের চোখ বন্ধ ছিল। তিনি বললেন, যাওয়ার সময় দরজাটা ভেজিয়ে দিয়ে যাস, অর্থাৎ দরজাটা একটু লাগিয়ে দিয়ে যাস। সারদা দেবী আচ্ছা বললেন। এই একটুকু স্বর শুনেই শ্রীরামকৃষ্ণদেব বুঝতে পারলেন এটা সারদা দেবীর গলা। সঙ্গে সঙ্গে বললেন, কে তুমি? ও আচ্ছা, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম লক্ষ্মী, তুমি কিছু মনে করোনি।
সারদা দেবী তখন বললেন, তা হলোই বা, কিন্তু শ্রীরামকৃষ্ণদেব কখনো সারদা দেবীকে তুমি ছাড়া তুই করে কথা বলেননি। আর এই ঘটনার পরের দিন সকালবেলা তিনি চলে গেলেন নহবতে। সেখানে সারদা দেবীর কাছে গিয়ে বললেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি, তুমি কিছু মনে করনি। কেন এমন রূঢ় বাক্য বলে ফেললুম? প্রসঙ্গত আপনাদের মনে থাকতে পারে, বাংলা সাহিত্যে প্রথম আত্মজীবনী লিখেছিলেন যে নারী, সেই রাসসুন্দরী দেবী, তিনি জীবনের অন্তিম পর্যায়ে বলেছিলেন, কেন আমার নারীকুলে জন্ম হলো, এ জীবন ধিক। বস্তুত নারীদের একটা ভোগ বস্তু করে দেখার প্রয়াস সেই সময় ছিল পুরুষতান্ত্রিক সমাজ। জগৎ যাতে নারীদের যথাযথ সম্মান দেয়, সেই জন্য শ্রীরামকৃষ্ণদেব একটি আচরণ করতেন। আচরণটি এরকম, সারদা দেবী কখনো শ্রীরামকৃষ্ণদেবের পায়ে হাত বুলিয়ে দিলে শ্রীরামকৃষ্ণদেবও ঘুরিয়ে প্রতি নমস্কার জানাতেন। লর্ড হেস্টিংস একবার লক্ষ্য করেছিলেন, কলকাতার রাস্তায় বৃষ্টির সময় তিনি বেরিয়েছেন, তিনি দেখলেন সব পুরুষদের মাথায় ছাতা রয়েছে, অথচ কোলে বাচ্চা থাকা সত্ত্বেও কোনো নারীর মাথায় ছাতা নেই। বিষয়টি দেখে খুব বিস্মিত হয়েছেন হেস্টিংস। এই পটভূমিতে দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণদেবের জীবন, বিশেষত দাম্পত্য জীবন, অনন্য। শ্রীরামকৃষ্ণদেব সারদা দেবীকে কাজের যথাযথ মর্যাদা দান করতে কখনো কুণ্ঠিত হতেন না। একবার সারদা দেবী রঙ্গন এবং জুঁই ফুল দিয়ে সাত লহর মালা গেঁথে মা ভবতারিণীর জন্য পাঠিয়েছেন। সেই মালা মা ভবতারিণীকে পরানো হয়েছে, অপূর্ব দেখতে লাগছে। শ্রীরামকৃষ্ণদেব অমনি বললেন, যে এই মালা গেঁথেছে তাকে একবার ডেকে এনে দেখাও, অর্থাৎ কাজের স্বীকৃতি প্রদান। শ্রীরামকৃষ্ণদেবের এই কথা শোনার পর বৃন্দেঝি নহবতে গিয়ে মা সারদা দেবীকে ডেকে আনলেন দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরে ভবতারিণীর রূপ দর্শন করাতে। শ্রীরামকৃষ্ণদেব পুরুষ ভক্তদের বলছেন, তোমাদের কর্তব্য আছে বই কি, ছেলেদের মানুষ করা, স্ত্রীকে ভরণ পোষণ করতে, তোমার অবর্তমানে স্ত্রীর ভরণ পোষণের জোগাড় করে তোমাকে রাখতে হবে। তা যদি না করো তুমি নির্দয়, দয়া যার নাই সে মানুষ নয়। শ্রীমাও বলতেন, ঠাকুর যার পরনের কাপড় পর্যন্ত ঠিক থাকতো না, তাঁরই আমার জন্য কত চিন্তা। শ্রীরামকৃষ্ণদেব ঈশ্বর ভাবে মগ্ন থাকলেও স্ত্রীর কর্তব্যে কখনো অবহেলা করেননি। একবার শ্রীরামকৃষ্ণদেব সারদা দেবীকে জিজ্ঞাসা করলেন, তিনি কখানা রুটি খান, কত টাকা হলে তার হাত খরচ চলে।
সারদা দেবী এই প্রশ্ন শুনে খুবই কুণ্ঠিত হলেন, কিন্তু বারবার জিজ্ঞাসা করে সেই উত্তর নিলেন শ্রীরামকৃষ্ণদেব। তারপর কি করলেন জানেন? শ্রীরামকৃষ্ণদেব খরচের পরিমাণ হিসাব করে ওই পরিমাণ টাকা ভক্ত বলরাম বসুর কাছে গচ্ছিত রেখেছিলেন। সারদা দেবীর ওই টাকা বলরাম বসুর জমিদারিতে খাটানো হতো এবং ছয় মাস অন্তর তিরিশ টাকা করে সুদ শ্রী শ্রী মাকে পাঠিয়ে দেওয়া হতো। তবে সারদা দেবীর রাগকে শ্রীরামকৃষ্ণদেব কখনো কখনো হয়তো ভয়ও পেয়েছেন। তার কারণ একটি ঘটনা তার প্রমাণ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে অনেক ফল মিষ্টি ভক্তরা নিয়ে আসতেন। সারদা দেবী সামান্য রেখে সব বিলিয়ে দিতেন। তার এই প্রকৃতির কথা শ্রীরামকৃষ্ণ জানতেন। তাই সারদা দেবীকে অনুযোগের সুরেই বললেন, অত খরচ করলে কিভাবে চলবে? এই কথা শুনে চুপচাপ সারদা দেবী নহবতে ফিরে গেলেন। শ্রীরামকৃষ্ণ অমনি সঙ্গে সঙ্গে ব্যস্ত হয়ে ভাইপো রামলালকে বললেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর, ও রাগ করলে নিজেকে দেখিয়ে এর সব নষ্ট হয়ে যাবে। এক মহিলা সারদা দেবীর কাছে আসতেন, তার চরিত্র একটু মলিন ছিল। তিনি যখন খাবার নিয়ে যেতেন শ্রীরামকৃষ্ণদেবের জন্য, ওই মহিলা একবার বললেন যে আমাকে দিন, আমি খাবারটা ঠাকুরের জন্য নিয়ে যাচ্ছি। সারদা দেবী নির্দ্বিধায় তার হাতে ওই খাবার তুলে দিলেন। তারপর কিছুক্ষণ পরে তিনি শ্রীরামকৃষ্ণদেবের ঘরে এসে দেখেন খাবার সামনে রয়েছে, কিন্তু শ্রীরামকৃষ্ণদেব খাচ্ছেন না। কেন খাচ্ছেন না এই প্রশ্ন করতে শ্রীরামকৃষ্ণদেব উত্তর দিলেন, আর কোনোদিন কারো হাতে খাবার থালা দেবে না বলো। কিন্তু সারদা দেবী এখানে শ্রীরামকৃষ্ণের সঙ্গে সহমত পোষণ করলেন না। তিনি উত্তরে বললেন, কেউ যদি মা বলে এসে দাঁড়ায় তাহলে তিনি ফেরাতে পারবেন না। শ্রী শ্রী মায়ের সহযোগিনী যোগিন মা একবার সারদা দেবীকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা আপনি কখনো কখনো শ্রীরামকৃষ্ণদেবের কথা মানেন না কেন? এর উত্তরে সারদা দেবী বলেছিলেন, মানুষ কি সব কথাই মেনে চলতে পারে? শ্রীরামকৃষ্ণদেব যেন সেই মাতৃত্ব শক্তিকেই সম্মান দিয়েছেন সবসময়, আর পুরুষ সমাজকে সম্মান দিয়ে গিয়েছেন মা সারদা দেবী। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।